তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি পুরো ফ্যামিলিকে নিয়ে science City যাওয়ার উদ্দেশ্যে, আমি, ভাগ্নিরা, ননদরা সবাই মিলে। তো এখন আমরা সব science City যাচ্ছি। আমাদের বেরোতে অনেক বেলা হয়ে গেছিলো, কারণ বাড়িতে কালকে একটা অনুষ্ঠান ছিল যেহেতু, তো ওই জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে বেরোতে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। তো আমরা যাওয়াতে বাস চলে গেছিলো, তারপরে আমরা আবার আর একটা বাস পাই, পেয়ে আবার সেই বাসে করে এখন যাব। তো চলো গিয়ে পরে তোমাদের সঙ্গে science City তে দেখা হবে।
ঠিক আছে।
science City তোর কাছে আছে, তোর যেতে হবে। Science City come here. হেঁটে হেঁটে আসবে তোর দাদা। করুক না, আমার নামতে পারবো, একটু জল জিরা খাবো গো, আমাকে গা গুলাচ্ছে। ভিতরে আছে কত। আমাদের যেতে যেতে 2টো বেজে গেছিলো। তাও চলো চলে তো এসছি, কিন্তু সেদিন খুব বৃষ্টি হচ্ছিলো, তাও আমরা পৌঁছে গেছি। তো চলো এখানে এসে ফার্স্টে টিকিট কেটে নেওয়া যাক। তো চলো টিকিটের চার্টটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো যে যেইভাবে টিকিট যা দেখবে সেই হিসাবে হয়। আর এখন একটা নতুন নিয়ম হয়েছে যে এখান থেকে প্যাকেজ করে দেয় না, তুমি যদি কোনো কিছু দেখতে চাও সেখানে গিয়ে আবার ওখান থেকে বাইরে থেকে তোমাকে টিকিট করতে হবে। তো চলো এখন আমরা science City তে চলে এসেছি। তো প্রথমে ঢুকতে এখানে সুন্দর করে লেখা আছে science City. আর তোমরা কে কে science City গেছো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর science City র মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে এই রবীন্দ্রনাথের এই ফটোর এটা, কারণ ওটা খুবই
যাব হচ্ছে ফার্স্ট টাইম মেশিনে, তারপর টাইম মেশিন দেখে অন্য জায়গায় যাব। চলো গিয়ে একেবারে টাইম মেশিনের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো টাইম মেশিনের ওখানে গিয়ে দেখি অনেক লম্বা লাইন। তো তারপরে আমাদের মনে হয় 3টেতে একটা শো ছিল, আমরা ওই শোটা দেখার জন্য গিয়ে লাইন দিলাম। তো প্রথমে ঢুকতে না ঢুকতেই আমাদের 3D চশমা দিয়ে দিল। আর এই স্পেস 3D থিয়েটারের শোয়ের এক একজনের পার হেড টিকিট নিয়েছে 120 টাকা করে। তো প্রত্যেকবারের মতন এইবারও আমার এই স্পেস থিয়েটারটা দেখতে খুবই ভালো লাগে, কারণ এখানে অনেক কিছু দেখা যায়, খুব ভালো বোঝাও যায়, খুব সুন্দরভাবে দেখায় এখানটায়। তো আমরা এইটা দেখে নিয়ে তারপরে আমাদের আরও শো আছে সেগুলোও দেখব। তো দেখো এখানে শোয়ে কী কী দেখাচ্ছে। তো আমি যেহেতু অনেকবারই দেখেছি, কিন্তু আমার ভাগনা ভাগ্নিরা দেখেনি, তো দেখা হয়ে গেল, ওদের থেকেও জেনে নেবো যে ওদের কেমন লেগেছে শোটা। তো চলো।
এই ক্যাসা লাগা কৃষ্ণা, কেমন লাগলো? এই যে আপনি তো দেখেছেন, আপনার কেমন লাগলো? এই তো বসে আছে দেখ না নায়িকা। হাই, তোমার ভালো লাগলো?
আমরা ওই স্পেসটা থিয়েটারটা দেখে এসে আমরা ভেবেছিলাম টাইম মেশিনের এটা দেখবো, কিন্তু টাইম মেশিনটা খারাপ ছিল, ওই জন্য আমরা ভাবলাম যে আমাদের আর একটা শো আছে ডার্ক রাইড, ওখানে যাব। তো ওখানে গিয়েও লম্বা চওড়া একটা লাইন দিয়ে রেখে তারপরে প্রায় 15-20 মিনিট দাঁড়িয়ে থেকে আমাদের চান্স এসছে। তারপরেও ভিতরে গিয়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম। আমার ছেলের এই শোটা খুব ভালো লাগে, এই ডার্ক রাইডটা, কারণ ওর খুব ভালো লাগে এই জিনিসটা। তো ভিতরে ঢুকতে না ঢুকতেই, এগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চারা খুব ভালোবাসবে জিনিসগুলো। ভিতরে অনেক কিছু দেখার আছে, তো চলো দেখো।
आकृतियां निर्मित हुई। स्पाइनोसॉरस की पीठ पर।
তো এটা দেখার পর আমরা আবার এসেছি টাইম মেশিনের কাছে, এসে শুনলাম যে টাইম মেশিনটা ঠিক হয়েছে। তো আমরা খুব এক্সাইটেড টাইম মেশিনে যাওয়ার জন্য। তো চলো ভিতরে গিয়ে কী দেখায় সেটা দেখবো আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করবো।
ভিতরে কি হয় চলো। Wall of China.
এই রিক্সাটা আমরা উঠলাম। হ্যাঁ,
দাঁড়াও রিক্সাওয়ালা তাকাক। হাই, চলো।
চলো চলো।
আহারে কি কষ্ট। সেফটি লাগে দেখতে।
তো আমাদের ডার্ক রাইডেও নিয়েছিল 50 টাকা, টাইম মেশিনেও 50 টাকাই নিয়েছিল। তো তারপরে আমরা ওগুলো দেখে এইখানে যেখানে বাইরে অনেক খেলার জিনিস আছে, বাচ্চাদের দেখার মতনও অনেক জিনিস আছে, ওইখানে গেলাম। ওইখানে গিয়ে বাবু মাহি এরা সব খেলা করছিল। আমরা কিছুক্ষণ ফটো তুললাম, ফটো তুলে চারপাশটা ঘুরে দেখছিলাম, কেন science City র এই জায়গাটাও খুব সুন্দর, চারিদিকটা সবুজ, দেখতে খুবই সুন্দর লাগে। তো চলো এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, করে আমাদের বাড়িও যেতে হবে, কারণ আমাদের অনেক টাইম হয়ে গেছে, 4টে 5টা বাজতে যায়, আর আমাদের বাড়ি যেতে হবে। আমাদের বাড়ি এখান থেকে যেহেতু অনেকই দূর, তো এখান থেকে বাচ্চারা তো মানে যাবে না, ওরা থাকবে, আরও খেলবে, এখন এই নিয়ে হচ্ছে। তো তারপরে দিদিরা বলছিল সবাই একটু রোপওয়ে চড়বে। আমি এর একবার এসে চড়েছি, তাই আমি আর চড়বো না, তো দিদিরা চড়বে। তো সবাই ওরা যাচ্ছে রোপওয়ের ওখানে, রোপওয়ে চড়বে বলে। ওরা যেহেতু চেনে না, তাই আমার হাজব্যান্ড গিয়ে ওদের দেখিয়ে দিয়ে আসবে। তো তার মধ্যে ওরা সবাই মিলে কিছু খাওয়া দাওয়া করে নিল, নিয়ে তারপরে আমরা গেছি, কারণ সকালবেলা আমরা টুকটাক বাড়ি থেকে সবাই খেয়েই এসেছিলাম। তো খাওয়া দাওয়ার পর আমার এখানে এসে খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি এখান থেকে একটা 50 টাকা দাম দিয়ে একটা ছোটো পনির পিৎজা কিনেছিলাম। বেশ ভালোই খেতে, তবুও আমি সাজেস্ট করবো, এখানে অনেক দাম নেয়, তো বাইরে থেকে কিনে আনাটাই বেস্ট, এনে এখানে পিকনিক করাটাই খুব ভালো। তো তারপরে সবাই ওরা রোপওয়ে চড়ছিলো, ওদের বলছিলাম যে নিচ দিয়ে কিছু দেখা যাবে না, তবুও ওরা বলছে ভিডিও করে দাও। ভালো, একদিনের জন্য ছুটি কাটানোর জন্য খুবই ভালো জায়গা। তো তোমরা সবাই একবার এসো, এসে science City ঘুরে যেও, কারণ science City জায়গাটা আসলে আশা করি সবারই ভালো লাগবে।
এর মতন ঘোরা কমপ্লিট, আমরা এবার এখন বাড়ি যাব। এই যে আমাদের সব রোপওয়ে চড়ে নিচে নেমেছে হাজব্যান্ড। তো আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো চলো সবাই টাটা, ভালো থাকবে, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।